আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান এখন আমি তোমাদেরকে করে দেখাবো। দেখো, একটি ট্রেনে দুই হাজার একশত পঁয়ষট্টি জন যাত্রী আছেন। একটি স্টেশনে নয় হাজার সরি নয়শত ছিয়ানব্বই জন যাত্রী নেমে গেলেন। এখন ট্রেনে কতজন যাত্রী আছেন? প্রথমে আসলে ধরো দশ জন, নেমে গেলেন পাঁচ জন, থাকলো কতজন? ঠিক আছে, এখন কতজন থাকলো? পাঁচ জন। ঠিক আছে, সেভাবে এই অঙ্কটা করতে হবে, বিয়োগ করতে হবে। ঠিক আছে, প্রথমে আমরা লিখতে পারি যাত্রী আছেন ট্রেনে, বা লিখি যাত্রী আছেন, শুধুমাত্র লিখবো যাত্রী আছেন। যাত্রী আছেন কতজন বলো তো দেখি, কথা বলো, যাত্রী আছে কতজন?
একুশশো পঁয়ষট্টি।
হ্যাঁ, যাত্রী আছেন একুশশো পঁয়ষট্টি জন। নেমে গেলেন যাত্রী, নেমে গেলেন, নেমে গেলেন কতজন বলো তো দেখি, নেমে গেলেন কতজন?
গেলে
নয়শত ছিয়াত্তর জন,
স্যার সাতশত।
হ্যাঁ চারশত ছিয়ানব্বই জন। হ্যাঁ ধন্যবাদ। তাহলে এক দেখো চারশত ছিয়ানব্বই জন এভাবে লিখবা, ঠিক আছে, ছিয়ানব্বই জন জন, ঠিক আছে। একক একক থেকে শুরু করবা লিখা, তাহলে ভুল হবে না, ঠিক আছে। দেখো কেউ এই সাতটা এই দুইয়ের নিচে লিখবা না, একক একক থেকে লেখা শুরু করবা, তাহলে হয়ে যাবে, ঠিক আছে, মনে থাকবে নি?
জ
একক একক থেকে লিখে শুরু করবা। তাহলে ট্রেনে কত যাত্রী আছেন? তাহলে এখন যাত্রী আছেন, এখন কি আছেন?
চারটি।
হ্যাঁ যাত্রী আছেন।
আছে আছে আছে।
তাহলে বিয়োগ করে বের করে নেব। দেখো তো কিভাবে বের করে, পাঁচ থেকে ছয় বিয়োগ যাবে? যাবে না। তাহলে দশকে করতে গিয়ে এক দশমিক কত হবে? দশ, দশ থেকে সরি পনেরো, পনেরো থেকে ছয় বিয়োগ করলে কত থাকে? নয়। কত থাকে?
নয়।
হ্যাঁ নয়। ওকে, তাহলে দশকে করে কত থাকবে? পাঁচ, পাঁচ থেকে নয় বিয়োগ যাবে না, আনলাম। শতকে করতে গিয়ে এক দশ কত হলো? পনেরো, পনেরো থেকে নয় বিয়োগ করলে কত থাকবে?
ছয়। ছয়।
হ্যাঁ ছয়। ধন্যবাদ। তাহলে এখানে থাকবে কত?
জিরো। জিরো।
হ্যাঁ, তাহলে এই ঘর থেকে এক দশ আনলে কত হবে? দশ, দশ থেকে সাত বিয়োগ করলে তিন থাকবে, ঠিক আছে। তাহলে এখানে থাকবে এক, তাহলে এক এক। এই তো তেরো হাজার তেরোশত উনসত্তর জন, তাহলে উত্তর হবে এটি, ঠিক আছে। বুঝতে পারছো না বুঝো নাই?
জ বুঝেছি।
হ্যাঁ উনসত্তর জন। ওকে, ধন্যবাদ তোমাদের সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।